আসসালামু আলাইকুম, Mili's Cooking Corner আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের পর্বে নিয়ে এসেছি গরুর মাংস রান্নার খুবই সহজ একটা রেসিপি। সিম্পলভাবে ঘরে থাকা মশলায় কিভাবে গরুর মাংস রান্না করলে এর টেস্ট সবচেয়ে বেশি মজার হবে তারই একটা পারফেক্ট রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটিতে লাইক দিয়ে ফলো করে পাশেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটি। গরুর মাংস রান্নার জন্য এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি। মাংসের টুকরোগুলোকে আমি রেগুলার সাইজের চেয়ে একটু ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বা বড় সাইজে কেটে নেবেন। এখানে আমি সলিড মাংসের সাথে হাড় ও চর্বি সহ মাংসটা নিয়েছি। গরুর মাংস রান্নার সময় অবশ্যই হাড় ও চর্বিটা নেবেন, তাহলে কিন্তু মাংসের টেস্ট সবচেয়ে বেশি ভালো হবে। মাংস রান্নার জন্য চুলায় একটা পাত্রে দিয়ে দিলাম হাফ কাপ তেল। এরপর এতে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া তিনটা তেজপাতা, চারটা এলাচ, চারটা দারুচিনির টুকরো আর পাঁচটা লবঙ্গ। এবার এগুলোকে আমি দশ থেকে পনেরো সেকেন্ড মতো একটু ভেজে নেব। তো এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি এক কাপ মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা আমি একটু মোটা করেই কেটে নিয়েছি। গরু বা খাসির মাংস রান্নায় অবশ্যই পেঁয়াজটা একটু মোটা করেই কাটবেন, তাহলে কিন্তু মাংসের স্বাদটা খুবই ভালো হয়। তো পেঁয়াজ কুচিটা বেশ কিছুক্ষণ ভেজে নেবার পর এর কালারটা চেঞ্জ হয়ে সাদাটে হয়ে আসার পর এখন আমি এতে দিয়ে দেব আদা আর রসুন বাটা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনটা কিন্তু আমি একসাথেই বেটে নিয়েছিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। আর বাটা মশলাগুলো আমি ডিপ ফ্রিজ থেকে বের করেই সাথে সাথে ইউজ করছি। কিভাবে আদা, রসুন, পেঁয়াজ বা জিরা বেটে ডিপ ফ্রিজে রাখলে এগুলো জমে শক্ত না হয়ে নরম থাকবে তার একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, প্রয়োজনে সেটা দেখে নিতে পারেন। ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল হবে। তো আমি বাটা মশলাগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি যেন এর কাঁচা স্মেলটা চলে যায়। এবার আমি এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তার আগে সামান্য একটু পানি দিয়ে নেড়ে নিলাম যেন মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি এখানে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এরপর দিয়ে দেব এক টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, আর সেই সাথে দিয়ে দেব এক টেবিল চামচ মতো লবণ। আমি কিন্তু আগে জিরা বাটা ইউজ করেছি, তাই এখানে আর জিরার গুঁড়া দিচ্ছি না। তবে আপনারা জিরা বাটা না ইউজ করলে এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে নেবেন।
গুঁড়া মশলাগুলো দেবার পর মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মনে রাখবেন, কষানোর উপর রান্নার টেস্ট কিন্তু অনেকটাই নির্ভর করে। মশলাগুলো কষিয়ে নেবার পর তেলটা উপরে ভেসে উঠলেই দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস। মাংসটা এখন আমি কষানো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা কিন্তু একটু সময় নিয়ে কষাতে হবে। প্রায় দশ মিনিট মতো কষানোর পর এবার আমি মাংসটা ঢেকে কষিয়ে নেব। পাত্রটা আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে আরও দশ থেকে পনেরো মিনিট মতো কষিয়ে নেব। তবে কষানোর সময় অবশ্যই কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে মাংসটা নেড়ে দিতে হবে। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে মাংসটা নেড়ে না দিলে কিন্তু পাত্রের গায়ে লেগে পুড়ে যেতে পারে। ঢাকনা দিয়ে কষানোর সময় কিন্তু মাংস দিয়ে কিছুটা পানি বের হয়েছিল, আর সেই পানিটা আমি ঢাকনা দিয়ে কষাতে কষাতেই পুরোপুরি শুকিয়ে নিয়েছি। আর ঢাকনা তুলে দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। আর এই পর্যায়ে আমি কষানোটা বন্ধ করে মাংসটা সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি গরম পানি। পানিটা এমনভাবে দিবেন যেন মাংসের টুকরোগুলো পানিতেই ডুবে থাকে। পানি দেবার পর একটু নেড়ে দিয়ে পাত্রটা আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। বেশ কিছু সময় ধরে রান্না করার পর মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় একবার চেক করেছিলাম, আর দেখতেই পাচ্ছেন কিন্তু মাংসের ঝোলটাও অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম পাঁচটা কাঁচা মরিচ। রান্না শেষ করার পাঁচ থেকে দশ মিনিট আগে কাঁচা মরিচটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে মাংসতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি ঝোলটা কিন্তু এর বেশি কমাবো না, তাই এ পর্যায়ে চুলার হিটটা লো করে দিচ্ছি। আর আবারও আমি পাত্রটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো মাংসটা রান্না করব। এতে করে কিন্তু মাংসের কাঁচামরিচের ফ্লেভারটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন আমার মাংস রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। আর এখন আমি এটা সামান্য একটু নেড়ে চেড়ে নিলাম। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো ভাজা জিরার গুঁড়া। আর এখন আমি চুলাটা কিন্তু একদমই অফ করে দিয়েছি। আশা করছি আমার আজকের এই মাংস রান্নার রেসিপিটি আপনাদের একদমই সহজ লেগেছে। চেষ্টা করবেন এভাবে মাংস রান্না, তাহলে কিন্তু মাংসের টেস্ট খুবই ভালো হবে। আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে কিন্তু গরুর মাংসের অনেকগুলো রেসিপি রয়েছে, সেগুলোর প্লেলিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিব, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। আর এখন পর্যন্ত যদি আমার ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে অবশ্যই পেজটিতে একটি লাইক দিয়ে ফলো করে দিবেন, তাহলে নতুন নতুন রেসিপিগুলো সহজেই পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।